জি, আসসালামু আলাইকুম।
মানে তিন আসলে হুজুরের এমপি পদপ্রার্থী।
ভালো আছেন? আপনি একদিন সময় দিচ্ছিলেন, আজকে দেখলাম না।
না, আমি এরপরে আর যাওয়া হয়নি।
ভালো আছেন তো?
আল্লাহ, আমি ভালো আছি মানে কি, আল্লাহ আমার ভালো রাখছে।
আলহামদুলিল্লাহ, সেটাই। আল্লাহ ভালো রাখুক, আল্লাহ ভালো রাখুন, এটা কামনা করি।
আমি তো থাকার জি জি জি,
আল্লাহ বরকত দিয়ে দেয়। আমরা যে প্রচারে বেরিয়েছি দাওয়াতে, মানুষ তো
ইনশাল্লাহ করেন ইনশাল্লাহ।
এই ইচ্ছা। হ্যাঁ, আমাদের মনোনীত করছি তারা আপনাদের পক্ষ থেকে যে দাওয়াত দিতে আসলাম, দোয়া চাই।
ইনশাল্লাহ। জি, আসসালামু।
দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। 30 বছর ভোটি দিলা মূলে কিছু পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। 30 বছর ভোটি দিলা মূলে কিছুই পাইলা না, পাইলা শুধু নির্যাতনার জীবন ভরে লাঞ্ছনা, জীবন ভরে লাঞ্ছনা। অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড় জীবন, অতীত থেকে শিক্ষা নিয়ে নতুন ভাবে গড় জীবন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। কত সরকার আইলো গেল, কত দিল সান্ত্বনা, দেওয়ার বেলায় কাজ কলাটা আসলে সব বাহানা, আসলে সব বাহানা। ওদের তালে আর পড়িস না চাইবো যখন সমর্থন, ওদের তালে আর পড়িস না চাইবো যখন সমর্থন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। সন্ত্রাসী করিবে দমন এই ছিল যার ওয়াদা, অস্ত্র বাজে পটু যারা তারাই পাইল মর্যাদা, তারাই পাইল মর্যাদা।
সন্ত্রাসী করিবে দমন এই ছিল যার ওয়াদা, অস্ত্রবাজে পটু যারা তারাই পাইল মর্যাদা, তারাই পাইল মর্যাদা। দাগি খুনি যারা আজি ওদের কাছে হয় পালন, দাগি খুনি যারা আজি ওদের কাছে হয় পালন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। বাবার নামে নিজের নামে করলো কত প্রতিষ্ঠান, মনে হলো এসব যেন বাবার টাকাই করছে দান, বাবার টাকাই করছে দান। বাবার নামে নিজের নামে করলো কত প্রতিষ্ঠান, মনে হলো এসব যেন বাবার টাকাই করছে দান, বাবার টাকাই করছে দান। কাজকামের কোনো খবর নাই শুধুই করে উদ্বোধন, কাজকামের কোনো খবর নাই শুধুই করে উদ্বোধন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন, ইমানি পরীক্ষা দিতে সামনে এলো নির্বাচন। বুঝে শুনে দিও সমর্থন, দেশের জনগণ বুঝে শুনে দিও সমর্থন। জীবন ভরে কত নেতার তরে করলি আত্মদান, ইসলাম আজি তোদের দ্বারে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান। জীবন ভরে কত নেতার তরে করলি আত্মদান, ইসলাম আজি তোদের দ্বারে করিতেছে আহ্বান, করিতেছে আহ্বান।